গোপাল নন্দীগ্রামে যাবে শুনে গোপালের এক প্রতিবেশী এক গোঁড়া বৈষ্ণব এসে গোপালকে বলল, নন্দীগ্রামের পরম বৈষ্ণব ত্রিলোচনের ছেলে বটুকের সঙ্গে মেয়ের বিয়ে দিয়েছি। তুমি যখন নন্দীগ্রামে যাচ্ছ তখন আমার জামাইয়ের একটু খোঁজ নিয়ে এসো। নিন্দুকেরা নানা কথা বলে, কিন্তু আমার জামাইকে তোমার খুবই ভালো লাগবে। গোঁড়া বৈষ্ণব বংশের ছেলে, ভালো না হয়ে যায় কোথায় বলো তো? অনেক বেছে বেছে তবে ওখানে মেয়ের বিয়ে দিয়েছি। দিন সাতেক পরে গোপাল যখন নন্দীগ্রাম থেকে ফিরে এলো তখন সেই বুড়ো বৈষ্ণব ভদ্রলোক এসে গোপালের কাছে জামাইয়ের খোঁজ নিতে এলো। ওহে গোপাল, আমার জামাইয়ের সঙ্গে দেখা হয়েছে? তখন গোপাল বলল, দেখা হয়েছে বই কি, আমি তো দিন সাতেক বলতে গেলে আপনার জামাইয়ের সঙ্গেই ছিলাম। তাই নাকি? তবে তো ভালোভাবেই পরিচয় হয়েছে। আমার জামাইকে তোমার কেমন লাগলো গোপাল? গোপাল তখন বলল, আপনার জামাইটি খুবই ভালো, তবে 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 কি গোপাল? গোঁড়া বৈষ্ণব ওরা, একটু পেঁয়াজ খায় আর কি। বলো কি গোপাল, পেঁয়াজ খায়? ওর বাবা গোঁড়া বৈষ্ণব, বৈষ্ণবের ছেলে হয়ে পেঁয়াজ খায়? রোজ কি আর খায় নাকি, ওই মাঝে মাঝে খায়, যখন একটু মাংস টাংস খায় আর কি। ছ্যা ছ্যা ছ্যা, কি বলো গোপাল, আমার জামাই মাংস খায়? বৈষ্ণব বংশের ছেলে হয়ে মাংস খায়, এ যে আমি ভাবতেই পারছি না একদম। এতে ঘাবড়াবার কিছু নেই, রোজ কি আর মাংস খায় নাকি, যখন ওই একটু আধটু টানে আর কি। টানে মানে? সে কি তামাকও খায় নাকি? না না, তামাক নয়, গুরুজনের সামনে তামাক খাবে কি করে? টানে মানে যখন একটু মদ টদ টানে আর কি। তবে আপনার জামাইয়ের বেশ জ্ঞানগম্যি আছে, সবার সামনে সে মদ টানে না, লুকিয়ে চুরিয়ে খায় আর কি। কি বলছো গোপাল, আমার জামাই মদও খায়? রোজ কি আর খায় নাকি, ওই একটু যেদিন এদিক ওদিক যায় আর কি, সেদিনই খায়। এদিক ওদিক যায় মানে? ওই পাড়ায় টাড়ায়, বুঝলেন না, ওই বেশ্যা পাড়ায় আর কি। ওদের পাল্লায় পড়েই মাঝে মাঝে একটু মদ টানে আর কি। গোপালের কথা শুনে বৈষ্ণব ভদ্রলোক আর স্থির থাকতে পারলেন না, অস্থির চিত্তে বাড়ি ফিরে গেলেন। তারপর আর গোপালের কাছ থেকে তিনি কখনো জামাইয়ের খোঁজ নিতে আসেননি, নিজেও আর জামাই বাড়িতে কখনো বেড়াতে যাননি।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।